আজকে সব সাইজ করবো, আর যারা পয়সা নাই তাদের আজ হবে। এই সব চলে এসছিস? ঠিক আছে, বই বের কর, পড়াবো। কি একজন আসেনি মনে হচ্ছে?
ম্যাম, বিক্রম আসেনি।
আসুক আজকে, ওর হবে। প্রত্যেক দিন দেরি দেরি করে আসা।
টাকাও দিইনি, 3 মাসের বাকি আছে, আবার ডেলি ডেলি লেটে আসছে। ম্যাডাম যে কি বলবে, যাই, আগে বসি তো, তারপর দেখি।
কি রে, তোর প্রত্যেক দিনই দেরি হয়, একটা দিনও তুই আগে আসতে পারিস না?
আর বলেন না ম্যাডাম, গরুর ঘাস মাস কেটে আসছি।
কে কে তোরা টাকা দিয়েছিস আর কে কে টাকা দিসনি বল? রাজু আর বিক্রম হাত তুললি না, তোদের ব্যাপার কি? তোরা কি টাকা দিসনি নাকি?
ম্যাডাম, আমার 2 মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, তোর মতো ছেলেই দরকার। বিক্রম, তোর 3-4 মাস থেকে তো টাকাই পাচ্ছি না, কি খবর বল?
বাড়িতে টাকা পয়সা না, খাইতে পারছে না, আর ম্যাডাম বলছে টাকা টাকা। হ্যাঁ, ম্যাডামকে বলবো গরু বেচে টাকা দিবে, নিলে নিবে, নাহলে বাড়িটা পড়বো না।
বিক্রম, কথা বলছিস না?
বাবা বলেছে বাড়িতে একটা এড়ে গরু আছে, ওটা বেচে টাকা দিবে, আপনাকে 3 মাসের টাকা আরো অ্যাডভান্স করে দিবে, বুঝতে পারলেন?
ডেলি ডেলি তোর একই কথা। দাঁড়া, তোকে সাইজ করছি, কি করে যে সাইজ করতে হয় আমিও জানি, দাঁড়া। ঠিক আছে, সবাই বই বের কর, পড়াবো। আচ্ছা রাজু, এক আর এক কত হয়?
দুই হয় ম্যাডাম।
আচ্ছা, খুব ভালো, এরকম ছাত্রই দরকার। আচ্ছা বিক্রম, তুই বল দেখি আমেরিকার রাষ্ট্রপতির নাম কি?
শালা, ভারতবর্ষের আমি রাষ্ট্রপতির নাম জানি না, আর আমাকে আমেরিকার রাষ্ট্রপতির নাম বলছে। জানি না ম্যাডাম।
সাইজ করছি, টাকা দিলে প্রাইভেট তোমার বাহানা, গরু বেচা, আর তোমার মারে ছাল তুলছি, দাঁড়াও। প্রত্যেকদিন তোমার একই কথা, একই বাহানা। রাজু, বল দেখি ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
জানি ম্যাডাম, নরেন্দ্র মোদী।
সাবাস, এরকম ছেলে না হলে হয়? তুই একদিন দেশের মুখ উজ্জ্বল করবি। বিক্রম, বল, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার দাদুর নাম কি?
ম্যাডাম আমাকে কঠিন কঠিন প্রশ্ন ধরছে, ম্যাডামকে মনে হয় টাকা দিন, তাই ম্যাডাম আমার জন্য এত কঠিন কঠিন প্রশ্ন ধরছে। আর ওর রাজুর বেলায় প্রধানমন্ত্রীর নাম জিজ্ঞাসা করছে। আমি কি করে বলবো, আমি তো নিজেই জানি না। জানি না ম্যাডাম।
প্রাইভেটের টাকা দিব না, পড়া পড়বে হারাম জাদার কিছু বলি রে।
কিরে, তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার করে, এখানে রাখ।